আমি ভালো নেই বলে তোমার বিয়ে হয়ে গেছে বলে তোমাকে সব ছেড়ে দিতে হবে। সুন্দর দেখতে একদম গোছানো মরবো বুড়ি হবো না, এরকম একটা হচ্ছে।
তার লাইফটা আমাকে কাঁদতে বাধ্য করেছে, কারণ আমরা মেয়েরা সত্যি কতটা অসহায়। আমরা মেয়েরা সারা জীবনই কারো না কারো বোঝা। ছোটবেলায় বাবার, বড় হয়ে বিয়ের পরে স্বামীর, তারপরে সন্তানের। নিজের বলে কিছুই থাকে না। সে আমরা নিজেরা ইনকাম করি চাই না করি, মানে আমাদের স্বাধীনতা বলতে কিছু নেই, ইনকাম করলেও নেই।
বাপের বাড়ি বলে কিছু হয় না, নিজের বাড়ি করো, নিজে করো, তাহলে একদম গেড়ে থাকতে পারবে আর কি। এটা হচ্ছে ব্যাপার। সে তুমি যাই করো না কেন, কোটিপতি হও, আম্বানির আম্বানির মেয়েও হও না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি মেয়ে, তুমি মেয়ে বলে তোমার বিয়ে হয়ে গেছে বলে তোমাকে সব ছেড়ে দিতে হবে। তোমার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতে পারে না, তোমার নিজস্ব ফ্যামিলি থাকতে পারে না, ফ্যামিলির প্রতি কোনো কর্তব্য থাকতে পারে না। বিয়ে হয়ে গেছে মানে it's all about তোমার ইনলজ, সবাই শুধু ওরাই থাকবে। তুমি সে যতই দুজনকে সমান সমান প্রায়োরিটি দাও সেটা হবে না, তোমাকে সবাই হাজারটা কথা শোনাবে, কিন্তু মেনে নিতে হবে। এবার সমস্যাটা যেটা হচ্ছে, আমি না ফেড আপ, মানে অনেক হয়ে গেছে, প্রচুর ভালো মানুষই দেখেছি আমি, আর নিতে পারছি না, মানে অনেক হয়ে গেছে। কাজের জায়গাতে এত ভালো মানুষ, কাজের জায়গাতেও ভালো ভালো মানুষের সাথে আমার সমস্যা, পার্সোনাল লাইফে আমার কাছের মানুষগুলোর সাথে সমস্যা, তো একটা লিমিট থাকে। এবার মনে হচ্ছে আমার লিমিটটা ক্রস করে গেছে। জাস্ট সবসময় না, মানে আমি যে মানুষটা বারবার করে বলে যে তুমি এরকম করছো তো আমি কিন্তু মরে যাবো, তুমি এরকম করছো তো আমি কিন্তু সুইসাইড করবো, যে মানুষটা বারবার করে এরকম বলে, মানে ফার্স্ট অফ অল, মানে আমি যদি আমার নিজের কথা বলি, আমি আমার নিজেকে প্রচন্ড ভালোবাসি, মানে আমি পৃথিবীতে সব কিছুর থেকে বেশি আমি নিজেকে ভালোবাসি। সেখানে গিয়ে যদি আমি কারোর জন্য বলি যে আমি তোমার জন্য মরে যাবো, তুমি এরকম করছো, সে কতটা গাধা না হলে সে বুঝতে পারে না যে আমি তাকে কতটা ভালোবাসি। তো যে বোঝে না তাকে তো বোঝানো যাবে না। এবার সমস্যাটা হচ্ছে যে একটা সবকিছুরই শেষ আছে, আমি জাস্ট ফেড আপ। তো আমার মনে হয় সবকিছুর ইতি টানা দরকার। আমার আমি জানি না এরপরে কি হবে, কারণ আমার কেন যেন মনে হচ্ছে আমার শরীরটা দেবে না। তো প্রচুর গান আমার অ্যাভেলেবেল আছে, সবাই শুনে নেবে, শুনে হচ্ছে গিয়ে মনে রাখবে আমাকে। আর বাই এনি চান্স যদি ইন ডিটেলস লাগে, আমার আশেপাশে কিছু ক্লোজ বন্ধু আর আর কি পুরো ব্যাপার জানে, যদি তারা মুখ খুলতে চায় তারা বলতেই পারে। তো এটা হচ্ছে ব্যাপার। বাট আমি একটা কথা লাস্টে বলবো, আমি একটা গান খুব রিলিজ করে ভেবেছিলাম, সেটা হয়নি, যাই হোক আমার সিচুয়েশন নিয়ে। লাস্ট কথা হচ্ছে আমি ভালো নেই, এই কথাটা বলতে গিয়ে প্রচুর বুকের সাহস লাগে, সেটা সাহস করে আমি বললাম যে আমি ভালো নেই। আমি সারাক্ষণ নাটক করি যে আমি ভীষণ ভালো রয়েছি, ভীষণ হ্যাপি আমি, but I am not happy. আমি হ্যাপি থাকার ভান করি, আর আমার লাইফের বেস্ট জিনিসগুলো আমি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি, but now I am fed up, হয়ে গেছে, আমি আর কিছুই নিতে পারছি না। কাল বাদে পরশু হয়তো কিছুটা নিউজ হয়ে যাবে আমাকে নিয়ে, মানে লাইক এরম হয়ে গেল, ওরম হয়ে গেল, সেরম হয়ে গেল, আমি জানি না কি নিউজ হবে, আমি সারাক্ষণ নিউজেরই অপেক্ষা করি কিছু একটা নিউজ হবে। তো এটা হচ্ছে ব্যাপার। জাস্ট আমি এটাই বলবো, অতিরিক্ত ভালোবাসা কাউকে উচিত নয়, যে তোমার ভালোবাসা বোঝে না, উচিত নয়। আর যে তোমাকে ভালোবাসে সে কখনো তোমাকে হার্ট করতে পারে না। যে তোমাকে ভালোবাসে সে তোমার ভালোবাসাগুলোরও দাম দেবে। তুমি কাকে ভালোবাসো, কাকে পছন্দ করো, কাকে লাইফে চাইছো, সেগুলোর দাম দেবে। সেগুলো যে দিতে পারে না সে তোমাকে কখনো ভালোই বাসতে পারে না। তুমি সারা রাত জেগে কাজ করে এলে, কাজ করে তার জন্য কিছু একটা নিয়ে এলে, তার মুখে সেখানে এক মুখ হাসি থাকার জায়গায় একটা এ মা, এটাকে ভালোবাসা বলে না। বাট যাই হোক, আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে আমি যদি আবারও কিছু ভুল বলে থাকি সবার কাছে I am so sorry, but it's done. আর আমি টানতে পারছি না, কোনো কিছুই টানতে পারছি না, জাস্ট এইটুকুই। ওকে, যদি আগে থেকে বুঝতে পারো যে সমস্যা হতে পারে বা সমস্যা হচ্ছে, বাঁশ টেনে এনো না, সারা জীবন ভুগতে হবে, কেউ থাকবে না সেটা বোঝার বা দেখার। এটাই হচ্ছে বিষয়। বলছি না, আর সেটা আমাকে এই বিষয়টা পুরো ঘিরে রেখেছে। মানে এখন আমি এরকমও শুনতে পাচ্ছি, আমি যদি ব্যান্ড যদি আমি বলি আছো, সেখানে তুমি যে মানুষটার জন্য রয়েছো সে তো আজ বাদে কাল তোমরাও সেটেল হবে লাইফে, বিয়ে থা করবে, কাজ করবে, কিছু একটা করবে। যদি তোমাদের কাছে এরকম অপশন দেওয়া হয় যে সব থেকে কাছের যে মানুষ তোমার, যে তোমাকে জন্ম দিয়েছে, যে তোমাকে ধরো তুমি আজকে যেখানে মানে যেখানে দাঁড়িয়ে আছো, যে কাজ করছো, যে প্রফেশনে আছো, সেখানে তুমি যে মানুষটার জন্য রয়েছো সেই মানুষটাকে ছাড়তে বলা হলো যে মাকে ছেড়ে দাও, তাহলে তোমরা কোনটা চয়েস করবে? মানে মাকে ছেড়ে দেবে? ছেলেদের তো এরকম অপশন কেউ দেয় না ভাই, কেউ দেয় না। কারণ তুমি ছেলে হয়ে জন্মেছো মানে তোমার ঘাড়ে একটা দায়িত্ব রয়েছে, তুমি বাড়ির ভাই ছেলে, বাবা মাকে তোমার দেখতেই হবে। মেয়েদের কেন এরকম কিছু নেই? এরকম কেন কোনো আইন পাশ হয়নি যে মেয়েদের যদি বিয়েও হয়ে যায় বাবা মা বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, যদি করতে না পারে বা করতে না দেয় তার জেল হবে। তো যে ছেলেরা ছেলেদের ঘাড়ে যেমন দায়িত্ব থাকে যে মায়ের মা বাবাকে দেখতে হবে, দায়িত্ব পালন করতে হবে, এরকম কেন কোনো আইন পাশ হয়নি যে যদি মেয়েরা বিয়ের পরে বাবা মাকে না দেখে মেয়েরাও জেলে চলে যাবে, বা যার জন্য দেখতে পাচ্ছে না তাকে জেলে পাঠানো হবে, এরকম কেন কোনো আইন পাশ হয়নি? মানে তার জন্য কড়া শাস্তি আছে। মানে আমি বুঝতে পারি না যে মেয়েটার বিয়ে হয়ে গেছে মানে বাবা মার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন হয়ে মানে সব কমপ্লিট, বিয়ে হয়ে গেছে মানে তুমি জাস্ট ছেড়ে দাও, বাবা মা বাবা ছাড়ো। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, আমার মাকে নিয়ে সবার সমস্যা, তার অনেক কারণ আছে, যদিও মানে এগুলো মা অনেকদিন ধরে জানে, অনেকদিন ধরে শুনছে, তার অনেক কারণ আছে। ফার্স্ট অফ অল হচ্ছে নাকি মা দেখতে ভালো না, সেকেন্ড হচ্ছে মা নাকি পড়াশোনা জানে না, থার্ড হচ্ছে নাকি মা যা বলে মুখের ওপর বলে। তো এর জন্য অনেকের সমস্যা আমার মাকে নিয়ে, অনেকের সমস্যা, আমার কাছের লোক, দূরের লোক, অনেকের সমস্যা। একমাত্র হচ্ছে মাকে যারা কাছ থেকে চেনে, আমার পাড়ার পাড়ার যারা লোক, তারা মাকে ছাড়া অন্ধ, মানে মিনিটে মিনিটে মাকে মায়ের ডাক পড়ে, মিনিটে মিনিটে মাকে লাগে। তো এখন সবার সমস্যা হচ্ছে যে আমার মাকে তাদের পোষায় না মানে আমি আমার মাকে ছেড়ে দেবো, জাস্ট মাকে ছেড়ে দেবো, মা জাহান্নামে যাক, আমাকে ছেড়ে দেবো, মা আমাকে এই প্রফেশনে এখানে দাঁড় করিয়েছে। আমি একটা কথা, সবার বাবা মায়ের একটা হয়তো ব্যাকআপ থাকে, বাট আমি একটা কথা বলছি, ছোট্ট একটা ইনসিডেন্ট আমি শেয়ার করি। সেটা হচ্ছে অনেক ছোট তখন আমি, বাবা তখন হসপিটালে, আমার গানের সূত্রের এক স্যার, আমি মেনশন করবো না তাহলে সেও বুঝতে পারবে, তো that's why আমার এক স্যার তখন মাকে এসে বলে না এরকম অনেকদিন হয়ে গেছে মাইনে পাওয়া যাচ্ছে। মা বললো যে আমার মানে আমার হাজবেন্ড, তোর বাবা তো এখন অফিসে যাচ্ছে না, ঘরেই শুয়ে রয়েছে, তো আমরা এখন মানে টাকা পয়সা কিছুই পাইনি, মানে ওর বাবা তো যেতে পারছে না, তো একটু টাইম দিন, আমি যদি কিছু অ্যারেঞ্জ করতে পারি আমি টাকা পয়সা নিশ্চয়ই দেবো। তখন বললো এরকম করে শেখাবো না আমি। আর লিটারালি মাকে আরো অনেক অপমান করেছে, মানে অনেক বাজে বাজে কথা বলেছে। আমি পাশে দাঁড়িয়ে শুনলাম ড্যাব ড্যাব করে। আমি তখন মানে কোন কথাটা কিভাবে নেওয়া উচিত এতটা বুঝতে পারিনি, জাস্ট বুঝলাম যে মাকে কিছুটা খারাপ বলছে। আমি মাকে বললাম আমি গান গাইবো না। মা বললো এখন গান গা, এখন গান শেখ, আমি হাতে পায়ে ধরে হলেও শেখাবো, পরে উত্তর দেওয়ার টাইম আসবে। তো এটা আমি ছোট্ট একটা ইনসিডেন্ট বললাম। এরকম প্রচুর এরকম প্রচুর জিনিস হয়েছে। মানে আমি আর মা সারা রাত না খেয়ে আমরা শো করেছি, সারা রাত না খেয়ে বসেছিলাম। সে সন্ধ্যে ছটায় ধরো বেরিয়েছি, ভোর ছটা হয়ে গেছে বাড়ি ফিরেনি, কিন্তু না খাওয়া, এরকম ভাবে আমি আমি শো করেছি। তখন থেকে মা আমার সাথে, মায়ের জেদের জন্য আজকে আমার এই প্রফেশনে দাঁড়ানো। তো আমি <clears throat> কখনো এইটা ভাবিনি যে আমি যদি নতুন কিছু শুরু করি, মানে ধরো নতুন জীবন শুরু করি, নতুন সংসার শুরু করি, যাই করি, মা কখনো অপশানে দাঁড়াতে পারে, এটা আমি কখনো ভাবিনি। কারণ আমি প্রথম থেকে ভেবেছি আমি সব দিক নিয়ে চলবো, সমান করে নিয়ে চলবো, সবাইকে সমানভাবে নিয়ে চলবো। আমার বিয়ের আগের বলো, বিয়ের পরের বলো, অনেক ভ্লগে সবাই দেখেছো যে আমি সবাইকে একসাথে ঘুরতে নিয়ে গেছি সবার জন্য, মানে আমি যখন কেনাকাটা করেছি বাড়ি শুদ্ধ সবার জন্য, দুই বাড়ি সবার জন্য কেনাকাটা করেছি। আমার কাছে সব সবাই সমান প্রায়োরিটি আমার কাছে রাখে, থাকে আমার কাছে, আমার কাছে সবার প্রায়োরিটি সমান। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে এখন মা আমার কাছে অপশান দাঁড়িয়ে গেছে, মাকে ছাড়লে তবে নাকি আমি সুখী থাকবো, সেটা সব জায়গায়। আমি আজকে অনেক অনেকবার ভাবছিলাম যে আমি লাইফ করবো কি করবো না। অ্যাকচুয়ালি লাইফটা না আমি মানে আমার কথা বলার লোক নেই, বা এই আমার এখন যে অডিয়েন্স রয়েছে, আমি সারাক্ষণ আমি কিছু না কিছু ভ্লগ করি, আমার লাইফের যে বেস্ট মোমেন্টগুলো, মানে আমি কীভাবে আনন্দে রয়েছে, কি করছি, আমি আমার বেস্ট মোমেন্টগুলো আমি হচ্ছে ভ্লগের মাধ্যমে শেয়ার করি। কিন্তু আমি কখনো আমার জীবনে কি নেগেটিভ হচ্ছে, আমার জীবনে কি কষ্ট আছে, আমার জীবনে কি ঝামেলা হচ্ছে, আমি এগুলো কিচ্ছু শেয়ার করি না। কারণ আমি যখন সিরিয়াল ফিরিয়াল দেখতাম আগে, আমি এখন সিরিয়াল দেখি না, তো সিরিয়ালে এক এক সময় এরকম থাকে না যে ছেলেটা ফাট করে আরেকটা বিয়ে করে নিয়ে চলে এলো, গার্লফ্রেন্ড আছে এদিকে আরেকটা বিয়ে করে নিল, বা শাশুড়ি অত্যাচার করছে, মেয়েটা থাকতে পারছে না, বা ছেলেটা মায়ের কথায় বউকে দাবড়াচ্ছে আর কি। তো এইসব যখন আমরা সিরিয়ালে স্টোরি দেখতাম, যা তারা হয়েছে, যখন সিরিয়ালে দেখতাম যে এরকম নেগেটিভিটি দেখাচ্ছে, তখন আমরা হাজারটা কথা বলতাম যে এই সিরিয়ালগুলোর জন্য লোকজনের মাথা খারাপ হচ্ছে। তো that's why আমারও কোথাও গিয়ে মনে হয় আমার লাইফে যা পজিটিভিটি আছে আমি সেগুলো শেয়ার করবো। বিয়ের আগে বলো, বিয়ের পরে বলো, আমার লাইফে প্রচুর জিনিস ঘটে গেছে, প্রচুর ট্র্যাজেডি এসেছে, প্রচুর কিছু ঘটেছে। অনেকবার মনে হয়েছে ব্যাস এই শেষ, আর আমি পারছি না ভাই নিতে, এবার সব কিছু শেষ করে দেবো। যাতে মানে বাই the আমার একটা খুব অনেকদিনের ইচ্ছা, সেটা হচ্ছে আমি যদি কখনো মরি, আমি এরকমই মরবো আর কি, সুন্দর দেখতে একদম গোছানো মরবো, বুড়ি হবো না, এরকম একটা হচ্ছে আমার ইচ্ছা। তো আমি এর আগে অনেকবার ভেবেছি যে লাইক এবার শেষ, আর হবে না, তো আর পারছি না। কারণ আমি সত্যি কথা বলতে ভালোবাসি, তো সত্যি কথা বলা যাবে না এখনের সময়। তোমার কি বলবো, মানে অনেকদিন আগে আমি লাইভ করেছিলাম, ওখানেই বলেছিলাম যেমন রেজিস্ট্রি না হলেও বলতে হবে রেজিস্ট্রি হয়ে গেছে। আমি ভালো নেই কিন্তু বলতে আমি ভালো আছি। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে লাইক মানে আমি সবকিছু ব্যালেন্স করে নেবো, প্রফেশন বলো পার্সোনাল লাইফ বলো, কিন্তু এখন যখন সমস্যাটা না এই মাতে আর পার্সোনাল লাইফে হয়ে গেছে, মানে মাকে ছেড়ে দাও না হলে সব গেল আর কি। তো সেখানে আমি আর অপশন পাচ্ছি না। অ্যাকচুয়ালি কি হচ্ছে না আমি গিলতে পারছি না, আমি ওড়াতে পারছি। মাকে ছাড়াটা আমি আমার পক্ষে তো ইম্পসিবল, কারণ আমি যাকে স্ট্রাগল করতে দেখেছি আমার সামনে, যে নিজে ছেঁড়া শাড়ি পরে থাকতো তবু কোনোভাবে অ্যারেঞ্জ করে আমার জন্য একটা জামা নিয়ে আসতো, আমি দেখেছি যেটা, তাকে ছাড়া। আর তাছাড়া আমি না একটু সুপারস্টিশিয়াস বলতে পারো, এটা আমার মতে যে আমার শোতে বা আমার রেকর্ডিংয়ে মা না গেলে বোধহয় আমি ভালো গাইতে পারি না, এটা আমার মনে হয়। তো এটা এটা কিন্তু মাও সুবিধা নেয়, মা মাঝে মধ্যে ব্ল্যাকমেল করে আমি যাবো না তুই চলে যা, এটা মাও করে, ব্ল্যাকমেল করে। তো এটা আমার একটা সুপারস্টিশিয়াস। আমি সবাইকে নিয়ে চলতে চেয়েছি, কারণ সবাই দেখে থাকবে যে আমি যখনই যা করেছি ডবল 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 ডবল, শাশুড়ি মা, মা বাবা শ্বশুর সব সমান আমার কাছে, সবার জন্য সমান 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 করে এসেছি। তো আলটিমেটলি আমি গিয়ে দেখলাম যে আমি কিছুই করতে পারিনি।
গায়িকা দেবলীনা নন্দীর শেষ কথা হেডলাইন দিয়ে যে লাইভটা তোমরা দেখেছো কিনা আমি জানি না, তবে তা সেখান থেকে কিছুটা আমি তোমাদেরকে তুলে দেখাবো যে একটা মেয়ে নিজে স্বাধীনভাবে ইনকাম করছে, নিজের খরচ প্লাস তা সব কিছু সে নিজেই চালাতে পারে, তবুও বিয়েটা কত বড় বিপদ তার জীবনে ডেকে এনেছে। সে তার সে বুক ফাটছে তবু মুখ ফুটে কিছু বলতে পারছে না, তবুও অনেক কিছু বলে বলেছে লাইফটাতে। এবং জানি না আমি নিজেও কেন নিজেকে সামলে রাখতে পারছি না, হয়তো আমি একটা মেয়ে বলে, হয়তো বা আমিও সেই সব সিচুয়েশনগুলো ফেস করে এসেছি বলে, জানি না। তোমরা লাইভটা দেখেছো কিনা জানি না, তোমাদের উদ্দেশ্যে আমি লাইভের কিছুটা অংশ তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা দেখবে আর তোমাদের তোমাদের মতামতও বলে দিয়ে যাবে, কারণ আমরা মেয়েরাই জানি না আমাদেরকে কীরকম কীরকম ফেসগুলো ফেস করতে হয়, কিভাবে কিভাবে নিজেদেরকে নিজেদের ইচ্ছাগুলোকে মারতে হয়, নিজেরা চাওয়া সত্ত্বেও কত কিছু আমরা করতে পারি না। আমি ভাবতাম শুধুমাত্র আমরাই হয়তো নিজেরা কিছু করি না, তো নিজেদের পায়ে দাঁড়ায় দাঁড়াতে সক্ষম হইনি, শুধু সংসার, বাবা মা এদেরকে নিয়ে আমাদের জীবন। আমি ভাবতাম শুধুমাত্র আমাদের জীবনে হয়তো সমস্যা হয়, কিন্তু দেবিকা নন্দী সরি সে তো একটা বড় গায়িকা, তার জীবনেও এত কিছু সমস্যা হতে পারে সেটা জেনে আমি অবাক হয়েছি।
কারণ আমরা তো সাধারণত কি ভাবি যে একটা মেয়েকে কিছু না হলেও নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপরে কিছু করা উচিত। কিন্তু সত্যি এখন আমি বলতে বাধ্য হচ্ছি যে একটা মেয়েকে নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের বাড়ি করে সেখানে থাকা উচিত। হাজবেন্ড হাজবেন্ড থাকলেও তার বাড়িতে, তার যদি ইচ্ছা হয় সেও গিয়ে থাকবে সেই বউয়ের বাড়িতে, বা সেই হাজবেন্ডের বাড়িতে গিয়ে কোনো মেয়ে থাকুক। কিন্তু শ্বশুর বাড়ি নামক এই যে শিক্ষা কেন্দ্রটা, সেখান থেকে মেয়েদেরকে দূরে থাকার জন্য নিজেরা বড় হয়ে কিছু করা উচিত। আর সত্যি কি করে তাকে প্রেসার দেওয়া হয় যে মায়ের কাছ থেকে দূরে সরে থাকতে হবে, মাকে ছাড়তে হবে। যাই হোক, ভিডিওটা তোমরা আগে দেখো, তারপরে তোমাদের কি মনে হয় আমাকে জানিও।